নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের অনেকেরই 2.2.8 ভার্সান চলে এসেছে এবং যখন কোনো আপনারা দল আপলোড করতে যাচ্ছেন সেই দলে লক পড়ছে না। এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, বা এটা হলে কি হবে, দল কি আপলোড হবে না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের দেখিয়ে দিই, দেখুন আমার কিন্তু এই ভার্সান অর্থাৎ 2.2.8 ভার্সানেই আমিও আছি। এই যে সুখী বয়স্ক স্বনির্ভর দল দেখতে পাচ্ছেন, এই দলটাকে আমি আপলোড করব কারণ এই দলে কিছু মেম্বার রিজেক্ট আছে, তাই জন্য আমি আপলোড করব। তো সেটার জন্য আমি মেম্বার দেখে নিচ্ছি আগে। দেখুন মেম্বার ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এই সুখী বয়স্ক স্বনির্ভর দলে এই মেম্বারগুলো আছে, আর দেখুন রিজেক্ট এসছে এই কয়েকটা মেম্বার রিজেক্ট এসেছে বলে এই দলটাকে আমি আপলোড করতে চাই। আমি কিন্তু তাই জন্য এই তিনটে মেম্বারকে ইয়েলো করে পাঠাচ্ছি। তার জন্য আমরা ব্যাকে চলে যাচ্ছি। দেখুন ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এই সুখী বয়স্ক স্বনির্ভর যেটা আছে তার থ্রি ডটে ক্লিক করে নিলাম। করার পর এই যে দেখুন রিভিউ অ্যান্ড আপলোড এটা আছে, এই অপশানটা আমরা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নিলাম। করার পর দেখুন আমরা সব basic details complete, SHG bank details complete, address complete, member minimum 5 জন আছে, office bearer complete, signatory complete, সব কমপ্লিট করে নিয়েছি। এরপর আমরা এই যে আপলোড অপশানটা আছে এই অপশানটা ক্লিক করে নেব। আপলোড অপশানটা ক্লিক করে নিলাম। তারপর দেখাচ্ছে দেখুন do you want it to be send for approval, আপনি কি এটা সেন্ড অ্যাপ্রুভালের জন্য পাঠাতে চাইছেন? তো এটা আমরা ইয়েস করে নিচ্ছি। ইয়েস করার পর দেখুন ডেটা আপলোডিং দেখাচ্ছে, একটু ওয়েট করতে হবে। দেখুন দেখালো record added successfully for upload. তো এটাকে আমরা ওকে করে নিচ্ছি, ওকে করলাম। দেখুন এই যে সুখী বয়স্ক স্বনির্ভর দল আছে, এই দলটায় কিন্তু এখনও লক পড়েনি, এটা কিন্তু আমরা আপলোড করেছি। কিন্তু আগের ভার্সানে কী হচ্ছিলো, যে দলটাকে আমরা বিপিএমে পাঠাচ্ছিলাম সেটা কিন্তু লক পড়ছিল, কিন্তু এই ভার্সানে আর লক পড়বে না। তো এটা আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু বিপিএমে চলে গেছে। আমরা এটায় কোনো অর্থাৎ SHG basic ডিটেলসে কোনো চেঞ্জ করিনি বলে দলে লক পড়েনি, তাই আপনারা ভাববেন না যে লক পড়লো না কেন। সাকসেসফুলি ডেটা আপলোড দেখালেই বুঝতে পারবেন যে চলে গেছে। এই ভার্সানের এটাই নিয়ম। এবার আমরা এই দলের মেম্বারগুলো দেখে নিই। মেম্বারে ক্লিক করলাম, করার পর দেখুন যেগুলো আমরা হলুদ করে পাঠিয়েছিলাম, যে মেম্বারগুলো রিজেক্ট এসেছিলো সেই মেম্বারগুলোতে কিন্তু লক পড়েছে আপলোড করার পর। দেখে নিন এই যে এই মেম্বারগুলো, এই তিনজনকে আমি এই দলের পাঠিয়েছিলাম, তাই এই তিনজনই শুধু লক পড়েছে, দলে কিন্তু কোনো লক পড়েনি, কারণ দলে কোনো চেঞ্জ আমি করিনি, তাই দলে কোনো লক পড়েনি। এই ভার্সানে এরকমটাই হবে, আপনারা যেন মনে করবেন না যে লক পড়লো না মানে গেল না, এরকমটা না, বিপিএমে চলে গেছে।
এটি দেখার জন্য দেখুন আমি লোকোসের ফার্স্ট পেজে চলে এসেছি। আসার পর এই দেখুন একটা এখানে অপশান আছে SHG profile synchronisation, এই অপশানটা ক্লিক করতে হবে। তো এই অপশানটা ক্লিক করে নিলাম। করার পর ওপরে দেখুন ডান দিকে দেখুন আপলোড লেখা আছে, এই আপলোড অপশানটা ক্লিক করব। ক্লিক করলাম। করার পর আমরা যেটা করছিলাম সুখী বয়স্ক স্বনির্ভর দল, সেটা কি দেখাচ্ছে এখন দেখিনি। তো সুখী বয়স্ক স্বনির্ভর দলটা দেখিনি কি দেখাচ্ছে। দেখুন এই যে সুখী বয়স্ক স্বনির্ভর দল, এটা কিন্তু দেখাচ্ছে পেন্ডিং ফর অ্যাপ্রুভাল, মানে আমরা বিপিএমএ পাঠিয়েছি এবং বিপিএমএ চলে গেছে, তাই এটা দেখাচ্ছে পেন্ডিং ফর অ্যাপ্রুভাল। এবং যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি মেম্বারে লকও পড়েছে, তাহলে বুঝবেন দলটা কিন্তু চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। এবং আমাদের শর্টস সেকশানে বিভিন্ন রকম শর্টস আমরা দিচ্ছি, চাইলে দেখতে পারেন। ধন্যবাদ।